darjeeling য়ে আমাদের বন্ধুর বাড়িতে স্লো মোশনে আমি রুটি বানাচ্ছি এখন। যদিও না আমি মাত্র দুটোই বানাবো, আর ক্যামেরায় দেখাচ্ছি যে রুটিটা গোল করতে পেরেছি কি না। এখন ব্রেকফাস্টের টাইম। কালকে পৌঁছতে পৌঁছতে রাত হয়ে গিয়েছিল, তাই কোনো ভিডিওই শ্যুট করা হয়নি। কিন্তু আজকে আমাদের এখানে দ্বিতীয় দিন, আজকে থেকে আমরা ভিডিও করব। এখানে আরও অনেকেই এসছেন গেস্ট, যেহেতু আমাদের বন্ধুর বাড়িতে একটা হোমস্টে ওপেন করেছে, যার ফলে অনেক গেস্ট এখানে আসতে থাকে। আমি পরে দেখিয়ে দেবো রুমগুলো সব কিছু ডিটেলসে। আমরা ব্রেকফাস্ট শেষ করেই আমরা বেরিয়ে পড়ব, চা বাগানে আজকে ঘুরতে যাব। গুটি গুটি পায়ে আমরা বেরিয়ে পড়লাম। কি খাড়া পাহাড়টা দেখো, অনেক উঁচু এটা। নামার সময় তো ঠিক আছে, ওঠার সময় অবস্থা খারাপ হয়ে যাবে। পাহাড়ে বাড়িগুলো কি সুন্দর দেখো। আর দূরে ওই যে দেখো একটা ছোট্ট মাঠ আছে, ওখানে বাচ্চাগুলো খেলছে। এই তো আমরা চা বাগানে এসে গেলাম, আরিয়া টি এস্টেট। darjeeling য়ে বেশিরভাগ মানুষ যারা ঘুরতে আসে তারা কিন্তু ওই ম্যালের দিকে ওই হোটেলগুলোতে ওঠে, যেখানে অনেক লোকের ভিড়, অনেক কোলাহল। কিন্তু মাঝে মাঝে এরকম ফাঁকা শান্ত একটা জায়গায় বেড়াতে এসে কিন্তু ভালোই লাগছে। যদিও না এই জায়গাটাতে আমরা আগে অনেকবার এসেছি, ওই যে বললাম আমাদের বন্ধুর বাড়ি এখানে। এই চা বাগানটা অনেক বড়, আর নিচের দিকে একটা নদী আছে যেখানে একটা ঝুলন্ত ব্রিজও আছে। ওটাতে আমরা আগের বার গিয়েছিলাম, যেটাতে পৌঁছতে আমাদের পুরো সারা দিন লেগে গিয়েছিল। মানে অনেক নিচে, অনেক মানে চা বাগান পেরিয়ে যেতে হয় ওই ঝুলন্ত ব্রিজটার ওখানে। তোমরা চাইলে এখানে বেড়াতে আসতে পারো, অনেক নিচে যেতে পারো, অনেক চা বাগান করতে পারো। এখানকার গ্রামের বাড়িগুলো কেমন, লোকজন কেমন, সব এখানে তোমরা নতুন একটা অভিজ্ঞতা অর্জন করতে পারো। চলো তোমাদের একটা জিনিস দেখাই, এই যে চা গাছের ফুল। চা গাছের ফুল ফল দুটোই কিন্তু হয়। আর এত সুন্দর চা বাগানে, এত সুন্দর সবুজে ঘেরার মাঝখানে দেখো কত প্লাস্টিক, মানুষজন এখানে এসেছে, খেয়েছে, ফেলে চলে গেছে। চলো চা বাগানের ভিউটা দেখিয়ে দিই একটু।
এগুলো হচ্ছে স্কোয়াশ, এখানে এগুলোকে বলা হয় ইস্কুস। দেখো ওই যে ঝুলে আছে দূরে, অনেক হয় পাহাড়ে এগুলো, অনেক হয়, প্রচুর হয় এই গাছগুলো।